আছে, কেন তার বাচ্চা নেই? সেই মায়ের জন্য একটা শাড়ি জুটলো না, সেই জন্য বুড়িমা গজল লিখেছিলাম, যে মা তোমাকে 10 মাস 10 দিন গর্ভে ধরে লালন পালন করে বড় করেছে, মানুষ করেছে, যেই তুমি লায়েক হয়ে গেলে সেই মাকে তুমি ভুলে গেলে, আল্লাহ লানাত তোমার উপর। আল্লাহ পাক বলে, আমার বান্দারা তোরা আমার জান্নাতের আশা করিস, আমি মায়ের পায়ের তলায় যে জান্নাতকে রেখেছি আগে ওই জান্নাতকে হাসিল কর, তারপর আমি আল্লাহ আমার জান্নাতের আশা করবি। মায়ের জান্নাতকে ছেড়ে আমার জান্নাতের আশা করিস না, তোরা কখনো জান্নাত পাবি না। এক ছন্দ গেয়ে দেবো, মা জিনিসটা কি জিনিস। আমার মায়েরা যারা চাঁদাপত্র আপনারা দেন মেহফিলের জন্য, আপনার সন্তানেরা এই মেহফিলটাকে তৈরি করে, আপনার সন্তানেরা এই মেহফিলটা অনেক কষ্ট করে তারা সাজায়। আজকের মা কি জিনিস, বুড়িমা গজলটা কেন লেখা, এই গজলের মাধ্যমে আপনারা বুঝতে পারবেন। মন দিয়ে শোনেন, কবি লিখছে,
সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না, সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না, সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না। স্বার্থ ছাড়া এ দুনিয়ায়, স্বার্থ ছাড়া এ দুনিয়ায় কেউ তো আপন হবে না। সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না, সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না। স্বার্থ ছাড়া এ দুনিয়ায়, স্বার্থ ছাড়া এ দুনিয়ায় কেউ তো আপন হবে না। সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না, সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না।
আজকের এখানে প্রোগ্রাম করছি, আগে একটা কথা আমি বলতাম, আপনাদের মনে আছে কিনা জানি না। এখান থেকে বাড়িতে যাব, এক ছাদের মধ্যে আমার বউ আর আমার মা, এক ছাদের মধ্যে আমার বউ আর আমার মা। আচ্ছা, কোন ছেলে যখন রাত 12টার সময় কাজ থেকে বাড়ি যায়, গিয়ে যার বাড়িতে বউ আর মা ছাদের তলায়, এক ছাদের তলায় থাকে, সেই সন্তান যখন গিয়ে দরজা নক করবে, তখন প্রথমে আপনাদের কি মনে হবে? বউ উঠবে? ভাই ওঠে বউ? সত্যি কথা বলো, একদম মাথা হাত দিয়ে। হ্যাঁ, ও লোকের খুব লজ্জা, এত লজ্জা কোথায় রাখে আল্লাহ ভালো জানে। একটা স্বাভাবিক ব্যাপার, যখন দরজা নক হবে বউয়ের ঘুম ভাঙবে না। বউ যদিও স্বামীকে অনেক ভালোবাসে, কিন্তু বউয়ের ঘুম ভাঙবে না। মায়ের ঘুম আল্লাহই ভালো জানে, মাকে আল্লাহ পাক কি দিয়ে তৈরি করেছে। দরওয়াজা নক করার সাথে সাথে উঠে গেল মা। মা দরজা খুলে, বাবা এত লেট হলো কেন বাবা? মা রাস্তায় জ্যাম ছিল, লেট হয়ে গেছে। খাওয়া দাওয়া হয়েছে? হ্যাঁ মা খাওয়া দাওয়া হয়েছে, যাও বাবা শুয়ে পড়ো। আর বউ যদি ঠেলায় পড়ে উঠেছে, ওরে আল্লাহ, আগে খাওয়া হয়েছে কিনা জিজ্ঞেস করবে না, কোথায় মরে পড়েছিল জিজ্ঞেস করবে না। এই দেখো কাজ বাজ ভালো হয়েছে, মাল্লু করি হয়েছে ভালো। ওরে আল্লাহ, রাগ করবেন না আপনারা, বোঝানোর জন্য বলছি। মা আর বউ এই দুইজনের মধ্যে আসমান আর জমিন পার্থক্য। যদিও তোমার বউ তোমাকে অতিরিক্ত বেশি ভালোবাসে, তারপরেও মনে রেখে দিও তোমার মা কখনো তোমাকে স্বার্থের আশায় ভালোবাসে না, বিনা স্বার্থে একজনই ভালোবাসে, সেটা হলো তোমার মা। আজকের সেই মা যদি ভিক্ষা চায় তাহলে কেমন করে অন্তরে সহ্য করবো? তাই কবি লিখছে,
বিনা স্বার্থে ভালোবাসা থাকে সদা যার মনে, সুখে দুঃখে মুসিবতে আগলে রাখে মা প্রতিক্ষণে। বিনা স্বার্থে ভালোবাসা থাকে সদা যার মনে, সুখে দুঃখে মুসিবতে আগলে রাখে মা প্রতিক্ষণে। সেই মায়ের অবদান, সেই ভোলা তো কভু যাবে না, সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না, সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না। স্বার্থ ছাড়া এই দুনিয়ায়,
স্বার্থ ছাড়া এই দুনিয়ায়
কেউ তো আপন হবে না, সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না, সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না।
একটা মা যখন একটা বাচ্চাকে জন্ম দেয়, ওই বাচ্চাই শীতের রাতের বেলা মায়ের কোলে পায়খানা করে, পেশাব করে, কখনো সেই মা দূর দূর করে তাড়িয়ে দেয় না। ওই মা কখনোই সন্তানকে আলাদা শুতে দেয় না। ওই মা সন্তানকে ঘুম পাড়িয়ে, সুন্দর করে ঘুম পাড়িয়ে ওই মা শীতের রাতের বেলা গোসল করে নিজেকে পাক পবিত্র করে। আর ওই মা, ওই বাপ, বুড়ো বাপ যখন বুড়ি হয়ে গেল, বাপের নড়ার ক্ষমতা নেই, মায়ের নড়ার ক্ষমতা নেই, ওই মা বিছানায় পায়খানা পেশাব করে দেয়, তখন তোমার গায়ে বাজ পড়ে, গায়ে জ্বালা ধরে। হ্যাঁ, আল্লাহ পাকের নিয়ামত, একটা শ্রেষ্ঠ নিয়ামত হলো মা। আর সেই মা যদি বিছানায় পায়খানা পেশাব করে, ও মারে আর ঘরে রাখা যাবে না, ঘর নোংরা হয়। আহা, ওই মাকে উঠানে একটা তক্তপোষ দিয়ে, বিচুরির ঘর দিয়ে একটা চাল তৈরি করে সেই মাকে তুমি সেখানে রাখো। মায়ের খাওয়া হলো কি হলো না একটা বার খোঁজ নিতে যাও না। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলে, তোর ব্যবহারের দ্বারা তোর মা যদি একটা বার মুচকে হাসে, আমি আল্লাহ পাক মায়ের হাসিটাকে এতটা পছন্দ করে নেই, ওই মায়ের হাসির কারণে আমি আল্লাহ তোকে জান্নাত দিতে পারি। আর যদি তোর ব্যবহারে, তোর কথার দ্বারা তোর মা চোখ থেকে পানি ফেলা লাগবে না, একটা বার যদি উফ এই শব্দটা করে, আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা তোর জন্য আলাদা করে জাহান্নাম তৈরি করে রেখে দিলাম। তাই দুনিয়ার বুকে তোমার মা যতদিন বেঁচে আছে, যার বাড়িতে বাপ মা আছে তার বাড়িতে বরকত আছে, যার বাড়িতে বাপ মা নেই তার বাড়িতে কখনো আল্লাহর বরকত থাকতে পারে না। তাই শেষ কথা কবি লিখছে,
হাজার দুঃখ যন্ত্রণাতে হয় না ক্লান্ত কোন রাতে, একটি রাতে ঘুম আসে না, বসে থাকি মা পাহাড়াতে। হাজার দুঃখ যত রাতে, হয় না ক্লান্ত কোন রাতে, একটি রাতে ঘুম আসে না, বসে থাকি মা পাহাড়াতে। আল্লাহর মহা উপহার, আল্লাহর মহা উপহার, হয় না কোনো যার তুলনা। সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না, সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না। স্বার্থ ছাড়া এই দুনিয়ায়,
স্বার্থ ছাড়া এই দুনিয়ায়
কেউ তো আপন হবে না। সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না, সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না, সারা দুনিয়া ঘুরে মায়ের সমান পাবে না।
এই।